আজ আমি সিম, আলু, কপি ফুল দিয়ে একটা ভাজি করব। তো ওই দিন করেছিলাম, মজা লেগেছে, তার জন্য একটু বাড়াইয়া নিলাম ভাজি করার জন্য। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত আমি ফ্রাই প্যানটা বসা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। তো এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, সিম, আলু, কপি ফুলটা দিয়ে দিলাম একসাথে। যেহেতু নতুন আলু, এটা একসাথে দিলে কিছুই হয় না, সিদ্ধ হয়ে যায়। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ। আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার কাছে ফ্রাই প্যানে রান্না করতে অনেক ভালো লাগে, তার জন্য ফ্রাই প্যানটাই বসালাম। সব তরি তরকারি ফ্রাই প্যানে রান্না করি, কড়াইয়ের ভিতরে রান্না করতে আমার কাছে ভালো লাগে না, গ্যাসের চুলায়। তো ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। তো আমার কপি ফুলটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো অনেকে আগে আলুটা সিদ্ধ করে নেয়, তো আমি একসাথে দিয়ে দিলাম, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেল। তো আমার ভাজি হয়ে গিয়েছে। এখন ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।